আর একটি বিষয় হচ্ছে এর সাথে সম্পর্কিত, যে মৃত্যু মুখে পতিত ব্যক্তি যে মারা যাবে এইরকম অবস্থায়, শেষ অবস্থায় রয়েছে, এরকম লোককে দেখার জন্য লোকজন ছুটে, তাই না? লোকজন ছুটে ওই সময় গিয়ে ওর আশেপাশে দেখতে যাচ্ছেন, দেখে ফিরছেন, কোনো খারাপ মন্তব্য করবেন না। ভালো গুণগুলি থাকলে বলবেন, আর মন্দ যদি থাকে তো চুপ থাকবেন, বলবেন না। মন্দ কিছু যদি বলেন তাহলে তার জন্য আরো বিপদ হইতে পারে। তাই ভাষ্যকার বলছেন, ওমান হাজার আল মুহতাজির, কেউ যদি এইরকম মুমূর্ষু ব্যক্তির কাছে উপস্থিত হয়, ফালা ইয়াকুলু ইল্লা খায়রান, ভালো কথা ছাড়া অন্য কোনো কথা যেন না বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে সহিহ মুসলিম, ইযা হাদারতুমুল মারিদ, কোন অসুস্থ ব্যক্তির কাছে যদি তোমরা যাও, আবিল মাইয়াত, অথবা মৃত ব্যক্তির কাছে, মারাই গেছে হয়তো মৃত্যুর পূর্বখানে অথবা মৃত্যুর পরে পৌঁছেছেন দেখতে, ফাকুলু খায়রান, তোমার ভালো কথা বলিও, আল্লাহ যেন তার গুনাহ খাতা মাফ করে, আল্লাহ যেন জান্নাতবাসী করে, লোক ভালো ছিল, মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই, তার কিছু ভালো দিক আছে সে ভালো দিক বলবেন, আর না হলে চুপ থাকবেন। ফাইনাল মালায়েকা ইউমিনুনা আলা মা তাকুলুন, কারণ ফেরেশতারা তোমাদের কথাগুলির ওপর আমিন আমিন বলে। তোমরা যদি বলো লোকটা খুব খারাপ ছিল, তাহলে ওই রকমই তার দশা হবে হয়তো, সেই জন্য খারাপ কথা বলতে নেই। মানুষ মারা যাওয়ার পরে যদি খারাপ দোষ থাকে, খারাপ দোষ বলতে নেই দুটি কারণে। একটা কারণে এই হাদিসে বর্ণনা করা হয়েছে কি, যে ফেরেশতারা আমিন বলতে থাকে। যদি বলেন যে গেছে তো ভালো হয়েছে, এ ছিল বড় ক্ষতি হয়েছে এর দ্বারা, তো এগুলোতে কি হবে, আযাব তার বাড়তে থাকবে। হ্যাঁ, আর যদি কোনো বদদোয়ার কথা বলেন তাহলে বদদোয়ার উপর আমিনও বলছে ফেরেশতারা। দ্বিতীয় কারণ হচ্ছে যে তার মাধ্যমে যারা তার আপনজন, ওই মৃত ব্যক্তির আপনজন বেঁচে আছে, তাদের কষ্ট হবে, তাদের কষ্ট হবে। আর কোন মুসলিম ভাইকে কষ্ট দেওয়া, মুসলিম বোনকে কষ্ট দেওয়া গুনার কাজ, তাই কিনা? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, মনে বলা যেতে পারে, লা তাসুব্বুল আমওয়াত ফাতুজু বিহিল আহিয়া, তোমরা মৃত ব্যক্তিদেরকে গালমন্দ করিও না, যে লোকটা খারাপ ছিল, বদমাশ ছিল, চোর ছিল, বেঈমান ছিল, দুর্নীতি করেছে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, কিছু বলিয়েন না, এসব বেনামাজি ছিল, এসব বলিয়েন না। কারণ ফাতুজু বেহিল আহিয়া, যার ফলে কি হবে, যারা জীবিত তার আপনজন আছে তাদেরকে কষ্ট দেবে তোমরা। বলেন সেটা আপনার উপর আমার উপর ফিট করে দেখেন, আমার আপনার যে আপনজন কেউ থাকে, আর যদি বলে অমুকের বাপ ভালো ছিল না, অমুকের ভাই ভালো ছিল না, তাহলে কষ্ট হবে না? যারা আমাদের লোকটা মারাও গেছে, দুনিয়াতে চলে গেছে, তারপরও এদের জবানের অনিষ্ট থেকে হ্যাঁ সুরক্ষিত নয়, নিরাপদ নয়, কষ্ট দিচ্ছে আমাদেরকে। সহিহ মুসলিমের হাদিস যে